আমাদের এই প্রকল্প উনিশশো একানব্বই ইংরেজি থেকে শুরু হয়ে অদ্যাবধি যে কোনো সরকারের আমলেই এই প্রকল্প আকারে ফাঁস হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, বর্তমান সরকার আমাদের এই প্রকল্পকে ঠিকাদারের মাধ্যমে আউটসোর্সিং করতে চাচ্ছে, যেটা আদৌ করা সম্ভব নয়। কারণ ইমাম সাহেবরা ফজর থেকে শুরু করে আরেক ফজর পর্যন্ত জনগণের সেবায় নিয়োজিত থাকেন। আমাদের এই ইমাম সাহেবদেরকে যেভাবে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছিলেন যে প্রত্যেক ইমামদের ভাতা দেওয়া হবে, আমরা খুব খুশি হয়েছিলাম, আমাদের ইমাম সমাজ খুবই খুশি হয়েছিলেন। কিন্তু আজকে ইমামের একমাত্র এই প্রকল্পটি রেভিনিউ না করে উনি আউটসোর্সিং করার যে ব্যবস্থা করছেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। সাথে সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা আকুল আবেদন জানাই, ইমাম সাহেবরা দেশের করোনাকালীন সময়ে যেই সময় বাবা ছেলের লাশ দাফন করে নাই, ছেলে বাবার লাশ দাফন করে নাই, এইভাবে আত্মীয় স্বজনের লাশ ফেলে চলে গেছে, সেই সময় আমাদের ইমাম সাহেবরা হিন্দু মানুষের লাশ পর্যন্ত দাহ করেছেন। এই ইমাম সাহেবদেরকে যদি অবহেলা করা হয় তাইলে এই জাতীয় অবহেলিত হবে। এই প্রকল্প, এটা প্রকল্প থাকবে কেন? বাংলাদেশে কোনো প্রকল্প আজকে পঁয়ত্রিশ বছর যাবৎ চলছে, এরকম একটা প্রকল্প নাই। গাছের প্রকল্প রেভিনিউ হয়, মাছের প্রকল্প রেভিনিউ হয়, বিভিন্ন প্রকল্প রেভিনিউ হয়, কিন্তু আমাদের ইমাম সাহেবকে বলা হয় দেশের জাতির কর্ণধার, এলাকার নেতা, কিন্তু আমরা বাস্তবে এর কোনো প্রমাণ পাই না। সবসময় অবহেলা করে রাখা হয়। আমাদেরকে কেন অবহেলা করা হবে? ইমাম সাহেবরা কোনো দলের না, ইমাম সাহেবরা কোনো দলের নেতা না, ইমাম সাহেবরা জাতীয় নেতা, এলাকার সব দলের নেতা, সব দলের মানুষকে নিয়ে আমরা ইমাম সাহেবরা কাজ করেন। আমরা আকুল আবেদন করব, আমরা দাবি জানাবো, যদি আমাদের দাবির প্রতি আপনারা সম্মান প্রদর্শন না করেন তাইলে আমরা অবশ্যই বাধ্য হব মাঠে নামতে। আমরা পরবর্তী পদক্ষেপ আমাদের সম্মানিত ইমাম সাহেব এবং কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে নিয়ে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। আপনারা ভাববেন না যে এখানে মনে হয় চল্লিশ পঞ্চাশ জন ইমাম আছে। আলহামদুলিল্লাহ আমাদের লক্ষাধিক ইমাম সাহেব আমাদের এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সাথে জড়িত আছেন। আমরা অবশ্যই আমাদের আন্দোলনে সঠিকভাবে, সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করে সরকারের কাছ থেকে আমাদের দাবি দাওয়া আদায়ের চেষ্টা করব। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সম্মানিত শিক্ষকবৃন্দ,
স্মারকলিপি দেওয়া হয়েছে। এই কার্যক্রম যদি বাস্তবায়ন না হয় ঈদের পরে ইনশাল্লাহ
আমরা আন্দোলন যেতে বাধ্য হব,
আমাদের আমাদের সেন্ট্রালি নির্দেশনা আছে, যদি এটা বাস্তবায়ন যদি না হয় তো ঈদের পরে আমরা সেন্ট্রালি ভাবে আরো বড় পরিসরে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
ঠিক।
কাছে আমরা স্মারকলিপি এখন দিয়েছি।
আর উপরে আছেন, আমি নিচে।
মহোদয় আমাদের দাবি আন্তরিকভাবে গ্রহণ করেছেন, উনি সুপারিশ করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
শুনো না।
আর যদি যদি আমরা আমাদের দাবি বাস্তবায়ন না হয় তো আমরা অন্য কর্মসূচি যেতে আমাদের স্যারদের নির্দেশে বাধ্য হবো ইনশাল্লাহ।
ও তাহলে উবা আইতেছেন না।
আমরা সবাই যে পরবর্তী আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সকাল থেকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, কষ্ট করছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বক্তব্য প্রদান করছেন মসজিদ ভিত্তিক শীর্ষ
আমরা ডিসি মহোদয় স্যারের কাছে আমাদের পাঁচ দফা দাবি সহ আমাদের স্মারকলিপি পেশ করেছি।
মসজিদ ভিত্তিক শীর্ষ অগণশিক্ষা কার্যক্রম প্রকল্পের স্মারকলিপি প্রদান শেষে এ পর্যায়ে
যেহেতু এই প্রকল্প পাশ করার দায়িত্ব হইল সেন্ট্রালি, এই কারণে আমাদের ডিসি মহোদয় সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি ওনার পক্ষ থেকে যত ধরনের সুপারিশ লাগে সুপারিশ দিয়ে প্রধান উপদেষ্টার কাছে এটা পৌঁছে দিবেন এবং আমাদের প্রত্যেকটা জেলা থেকে এই কর্মসূচি চলমান আছে।
বক্তব্য প্রদান করছেন মৌলভীবাজার সদর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা আমিন ইসলাম চৌধুরী। পাশে রয়েছেন মৌলভীবাজার সদর উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত।
ঈদের ভিতরে যদি আমাদের প্রকল্প পাশ না হয়, আমাদের বেতন ভাতা যদি দেওয়া শুরু না হয়, তাহলে আমরা কেন্দ্রীয় পর্যায়ে ঈদের পর থেকে এই কর্মসূচি প্রদান করব। আপনারা এই কর্মসূচিতে উপস্থিত থেকে আপনাদের অধিকার আপনারা আনার জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
আপনারা উপস্থিত থাকবেন।
তো ব্যস্ততা থাকা সত্ত্বেও, যেহেতু এই মাস কোরআনের মাস, এই মাসে ইমাম সাহেবরা অত্যন্ত ব্যস্ত থাকার পরেও আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মিডিয়া যারা সাংবাদিক ভাইবৃন্দ আমাদেরকে সহায়তা করার জন্য আজকে এখানে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করে, মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করে, উনি যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের দাবি দাওয়া তুলে ধরবেন, সেই আশা আমরা মনে পোষণ করে ঈদের আগে আমাদের এই প্রজেক্ট পাস হবে এবং এই ইমাম সাহেবদের সম্মানী দেওয়ার ব্যবস্থা হবে, এই আশা নিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। যদি না হয় পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আপনাদের সবাইকে অবগত করে আমরা ঈদের পরবর্তীতে আবার ব্যবস্থা নেব। ধন্যবাদ।